এটা কোনো কথা?
বলো বাবাজি।
করব ছারখার তোমায় না পেলে।
আপনারা ঠিকই শুনতেছেন, আজকে Borbaad কিন্তু Borbaad এর মতন করে জমিয়ে দিতে আমরা নিয়ে এসেছি সেই প্রিয় কাঙ্ক্ষিত শিল্পী, সেই নিঃশ্বাসের পিছনে থাকা যে শিল্পীটা আছে সেই শিল্পীকে আমরা অনেকদিন পর খুঁজে পেয়েছি।
আমি বিশ্বাস করি না।
এই বাপ্পারাজ ভাই, তুমি আর বাগড়া ভরো না তো।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আমি তো আপনাদের ব্যাখ্যা দেওয়ার জন্যই এসেছি আজকে।
প্রচন্ড মাথা ব্যথা করছে।
নো টেনশন বাপ্পি ভাই।
আজকে আপনাদের সামনে তাকেই পরিচয় করিয়ে দিচ্ছি।
আচ্ছা আশরাফ ভাই, আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি এই সিনেমাতে কিভাবে আমাদের সামনে চলে আসলেন নিঃশ্বাস একটা শব্দর গান নিয়ে, সেটা যদি প্রথমে আপনার থেকে জানতে চাই, কি বলবেন আপনি?
হৃদয় ভাই অল্প স্যার আমাকে একদিন ফোন দিয়ে বললো যে আশরাফ ভাই একটু আসতে পারবেন, আমি একটা গল্প শোনাতাম। আমি গেলাম, পুরো স্টোরি শুনলাম, পরে বললো যে আমি স্টোরি ক্লাইম্যাক্সের জন্য একটা গান চাচ্ছি।
সঠিক বলেছেন।
আচ্ছা, আমরা এখন বুঝতে পারলাম মেহেদী হাসান হৃদয় কেন আপনাকে ডেকে তার স্টোরিটা শুনিয়েছে। না না মৌসুমী আপা, এটাই সত্যি।
তাই
তিনজনের চাহিদা বা ভাইবটা মিলে যাওয়ার কারণে হয়তো গানটা আজকে এই পর্যায়ে আপনারা যেটা দেখছেন আর কি আসতে পেরেছে।
ঠিক আছে ঠিক আছে।
এখন এসে আমার কথা আপনাদের বিশ্বাস হচ্ছে।
একটু খুলে বলুন।
আমি যে এতক্ষণ ধরে আপনাদের বলতেছি যে শিল্পীরে হাতে লয়ে আসি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
ওকে বুড়া চাচা, আপনাকে মাফ করে দিলাম।
No problem.
পাগল হয়েছি আমি অনেক আগেই, হেরে গেছি আজ আমার নিজের কাছে।
এই গানটা আমার থেকে একদম অসাধারণ ভিতরে হিট লেগেছে। আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারও যদি এই গানটি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করুন, কমেন্টের মাধ্যমে আমরা জানতে পারবো আপনার মতামত।
ওকে ওকে।
এখানে লাস্ট ফাইটের সময় যখন মারামারি দেখতে পারি আমরা, তখন এই মিউজিকটা আরও বেশি হিট করেছিল।
ঠিক বলেছো।
আর তারপরও Shakib খানের অ্যাকশনের সাথে যখন এই গানটা দেওয়া হয়েছে ভাই, তখন তো পুরাই জমে ক্ষীর হয়ে গেছে। আমরা কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করেছিলাম যে আপনার একটা সাক্ষাৎকারে আপনি বলতেছেন এই জিল্লু মাল দে,
এই জিল্লু মাল দে।
এখানে কিন্তু কোনোভাবে বোঝা যায়নি যে আপনি ShakibKhan না, সেম ভাবে আপনার Shakib খানের ভয়েস আমরা পেয়েছি ওই জায়গাতে। আদি ভাই ও আশরাফ ভাই, আপনারা দুজনাই তো এখানে আছেন, তো আপনাদের সামনে নেক্সট আমার প্রশ্ন হবে যে আপনারা এই গান সম্পর্কে কিছু একটা বলেন।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
মানুষ যখন আমার লাইন বা আমার লেখা গল্পটা রিলেট করতে পারে আর মানুষের যখন এটা পছন্দ হয়, এর থেকে আসলে এটা এই ভালো লাগাটা অন্যরকম।
এই গানটাতে আপনারা কতটুকু দর্শকের ফিডব্যাক পাচ্ছেন সেটা যদি আপনি আমাদের জানাতেন তাহলে আমাদের জন্য আমাদের দর্শকের বুঝতে আরও সুবিধা হতো।
এইটার ক্ষেত্রে দেখছি মানুষ খুঁজে খুঁজে এসে কমেন্ট করছে, এন্ড কমেন্টগুলো খুব সবাই ইন্ডিভিজুয়ালি অনেক কিছু নিয়ে ডিটেইলে লিখছে।
হ্যাঁ, মানুষ খুঁজে বের করে নিচ্ছে আমাদেরকে,
তো তখন আসলে হ্যাঁ, অডিয়েন্সরা খুব ডিটেইলে গান নিয়ে কথা বলছে, গান নিয়ে।
ইভেন অডিয়েন্সরাও ডিটেইল ডিটেইলে নোটিস করতেছে। হ্যাঁ, মানে it's really good, it's really good, feels really great.
আপনাদের কাছে নেক্সট যে প্রশ্নটা আমার হবে সেটা হচ্ছে, আপনারা কিভাবে বুঝতে পারছেন যে শাকিব ছাড়া এই ক্যারেক্টারে অন্য কাউকে ঢোকানো সম্ভব না, অথবা এই নিঃশ্বাস গানটা শাকিব ছাড়া অন্য কাউকে ভালো লাগতো না?
Actual action সিনে একটা গান বাজবে এবং মানুষ ওইটাতে অ্যাকচুয়ালি ফিল করবে, রাইট?
তো এইভাবে ইমোশনাল অ্যাটাচমেন্ট মানুষ ফিল করবে।
হ্যাঁ, সো হৃদয় ভাইয়ের এই ভিশনটা আমাদেরকে বেশি ট্রিগার করছে যে অডিয়েন্স কি চিন্তা করবে একবার চিন্তা করে দেখো যে ওরা দেখতেছে fighting scene, he is fighting for his love, ওই মোমেন্টে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক না হয়ে it's actually a song যেটা মানুষ অ্যাকচুয়ালি রিলেট করবে ফাইটিং সিনটাকে, ওই ইমোশনটাকে।
আরে
সব হারাতেও রাজি পেতে তোমাকে।
আদি ভাই আর আশরাফ ভাই, আপনারা যখন এই সিনেমাটি করতে আসেন তার আগে কি আপনাদের সাথে মেহেদী হাসান হৃদয় ভাইয়ের কোনো সম্পর্ক ছিল, নাকি এই ফার্স্ট টাইম?
হৃদয় ভাইয়ের সাথে আমাদের এরা, হ্যাঁ আমরা প্রায় তিনটা নাটকে ওনার কাজ করেছি আগেও, আদিব আমি একসাথেই কাজ করেছি।
আমরা তো অনেকগুলা নাটকেও এবং হৃদয় ভাইয়ের সাথে কাজ করছি, রাইট? হ্যাঁ,
সো ওইগুলার সময় আমাদের গানের approach was different, আর নাটকের গান ছিল, প্লাস আমাদের ওই নাটককে ধরে মানে গাওয়া বা লেখা শুরু করা, কম্পোজিশন।
right right, নাটকের গান ছিল, রাইট।
আশরাফ ভাই, আমি যদি প্রশ্নটা ঘুরিয়ে দিয়ে বলি যে শাকিব ভাই আসলে আপনাদের সাথে কেমন ছিল, শাকিব ভাইয়ের কি ব্যবহার আচার সবকিছু মিলাই শাকিব ভাইয়ের সাথে গানটা কি যায়?
আসলে Borbaad মুভির যে ক্যারেক্টারাইজেশন, আমাদের সবার প্রিয় মেগাস্টার সাকিব ভাইয়ের, তো ShakibKhan এর সাথে ওনার ক্যারেক্টার হৃদয় ভাই এত ডিটেইলডে ডিসক্রাইব করেছে যে উনি এই মুভির ক্যারেক্টারটা কিরকম।
ইয়া, সাকিব ভাই
ভালোবাসা করেছো অপমান দিয়ে আমায় অপবাদ, তোমাকে না পেলে যে পাবে না কেউ, জ্বলবে আগুন বারে।
ও আচ্ছা।
আশরাফ ভাই ও আদি ভাই, আপনাদের থেকে লাস্ট আরেকটা কথা জানতে চাবো, এই পর্যন্ত Borbaad মুক্তির পরে মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সাথে কি এখনো আপনাদের কোনো সাক্ষাৎ হয়েছে কিনা সেটা যদি আমাদের দর্শককে আপনারা জানান।
কিছুই বুঝো না, কিছুই জানো না।
আগে দেখা হয়েছে বেশ কিছুবার, কিন্তু এই মুভির সুবাদে এখনো আমাদের কারোর সাথে দেখা হয়নি।
দেখা হয়,
কারণ আপনারা সবাই জানেন যে সেন্সর বোর্ড সবকিছু মিলে মুভির আগে একটা অন্যরকম সিচুয়েশন ছিল। তো মুভিটা যখন রিলিজ পায়, এখন এখনো মানে আমাদের সাথে পার্সোনালি দেখা হয়নি। তবে আশা করছি খুব সুন আমাদের একটা গেট টুগেদার হবে Borbaad এর।
আমাদের একটা গেট টুগেদার হবে, রাইট?
কথা সত্য।
যেই গানের কারণে আপনারা আজকে এত পরিচিত, সেই গানের সিনেমাকে নিয়ে যদি বলি যে Borbaad সিনেমা কি আপনাদের দেখা কমপ্লিট নাকি দেখতে যাবেন?
আমি দেখে ফেলেছি, আশরাফ ভাই এখনো দেখে নাই।
কি?
আমি আমি কয়েকবার টিকিট
বাট আমি
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কেনা ট্রাই করেও পাইনি, অনেক ভিড়।
আমি আমি জাস্ট র্যান্ডমলি যেভাবে পারছি I saw the movie.
প্রিয় আশরাফ ভাই ও আদি ভাই, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা সামনে আরও আমাদের এমন এমন ভালো গান উপহার দেন। তবে আপনাদের কাছে পেয়ে আমরা অনেক গর্বিত, না হলে আমাদের অডিয়েন্স কিন্তু এতক্ষণ আমাদের মায়ের দিত। সো আজকের ভিডিওটি টোটালি এডিট করা ছিল, কেউ সিরিয়াসলি নেবেন না, জাস্ট মজা করার জন্য ভিডিওটি তৈরি করা হয়েছে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছারখার তোমায় না।